আসসালামু আলাইকুম। যে মানুষটাকে আমি দেখাচ্ছি সে মানুষটা অসহায় জীবনে আছে, সন্তান আছে কিন্তু সন্তান ভাত দেয় না। এই মানুষটা ছোট্ট একটা ব্যবসা করে জীবনযাপন করছে, কারো কাছে হাত পায় না, খুব কষ্টের জীবন। তো ছেলে মেয়ে কয়টা আপনার?
একটা মেয়ে একটা ছেলে।
একটা ছেলে একটা মেয়ে। তো ছেলে ভাত দেয়? তো ছেলে কাদের কাছে থাকে?
শ্বশুর শাশুড়ি।
তো আপনার কেমন বিক্রি হয় প্রতিদিন?
এই 100 টাকা থাকে, 150 টাকা থাকে।
তাই? তা এই থাকেন কনে আপনি?
জমির দাম। খাসখালি কলোনি, হাওড়াতলা।
খাসখালি কলোনি, হাজরাতলা। তো খাওয়া দাওয়ার টাকা তো তেমন, তা প্রতিদিনকার তো ইনকামে যা হয় এটা তো হয় না, তা কিভাবে চলেন?
এই আমি এমনি চলি আর কি, আল্লাহ চালা।
আল্লাহ চালায়। তো এই মানুষটা খুব কষ্টে দুঃখে যন্ত্রণায় জীবনযাপন করছে, হাত পাতে না, কারণ এইসব মানুষগুলো ছোটবেলা থেকে এভাবেই গরিব গেছে, কারোর কাছে কষ্ট করে খাবে, আর সেভাবে বয়সের ভারে শরীরটা নুয়ে পড়েছে, আর চলতে ফিরতে পারে না। এই ব্যবসা কতদিন ধরে করছেন?
আমরা প্রায় তো 40, 45, 50।
40-50 বছর ব্যবসা করছেন। তো এ কি এরম ছোট ব্যবসায় করতেন নাকি না এর চেয়ে বড় ব্যবসা ছিল আপনার?
আগে করতাম বাঙালি মাল, মানে পারি না।
ভাঙড়ারির মাল। তো আগে ভাঙড়ি ব্যবসা করতো, কিন্তু ভাঙড়ি ব্যবসার একটু পরিশ্রম লাগে এবং ভারী সে জিনিসগুলো চলাফেরা করতে অনেক সমস্যা, সেই জন্য এখন অনেক হালকা জিনিস নিয়ে কিছুটা চা খাওয়ার পয়সা হলেও খুশি। সে মানুষটা কারোর কাছে হাত পায় না, কারণ একটা বিরাস আপনার যদি 10 টাকা কিনে হয়তো বা 15 টাকা বেচে 2-4 টাকা লাভ করে, কিন্তু অনেক মানুষ আছে সুস্থ থেকেও মানুষের কাছে ভিক্ষা করে। তাদের অনেক আছে কিন্তু থেকেও তারা অভাব অনটন দেখায়, কিন্তু এই মানুষটা কিছুই নেই, তবুও মানুষের কাছে কোনো চাওয়া পাওয়া নেই। এই মানুষটা অসহায় জীবনে বসবাস করছে। যদি মানুষটার কোনো মানুষ একটু সাহায্য সহযোগিতা করতে চান, করতে পারেন, কারণ এই ছোট্ট ব্যবসা থেকে জীবনযাপন করা খুবই কঠিন। একটা 1 কেজি মাংস কেনার মতন ক্ষমতা, কতদিন মাংস খাননি?
অনেকদিন ধরে খাই না।
মাছ কেনেন? মাছটা
মাছ গুড়া মাছ খাই, শোল মাছ খাইতে পারি না। শোল মাছ তো 500 টাকা, 600 টাকা কেজি।
তো এখনকার বাজারে দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, 100 টাকা তার যদি বেচে কিনা হয়, তা বেচে কিনা 100 টাকা বেচে কিনা হলে আপনার হয়তো বা 80 টাকা 90 টাকা মালই থাকে, তাহলে 10 টাকা লাভ হয়। তা 10 টাকা আবার এই মাল, এই সব এই কটন বাট, বিরাস, এই ব্যাগ চিরুনি, এগুলো বেচে কয় টাকা ইনকাম হয়? এই আহামরি কোনো ব্যবসা না, হয়তো বা 15 টাকা কিনে 20 টাকা বিক্রি, 10 টাকা কিনে 15 টাকা বিক্রি, 5 টাকা। কিন্তু এখনকার মানুষের কাছে 100-200 টাকা কিছুই না। তো অনেক মানুষ আছে যে সাহায্য করতে চায় কিন্তু মানুষ পায় না। এসব মানুষগুলো এইসব বাবারা মানে কি বলবো, কথা নেই, ভাষা নেই বলার। খুবই পরিশ্রম করে এই মানুষটার আমি অনেকবার দেখেছি এই বাজারে আসতে। তো আসে মানুষের দ্বারে দ্বারে একটু যায়, কারণ ভিক্ষা করলে 300টার দোকানে গেলে 5 টাকা করে দিলেও হয়তো টাকা উঠবে, কিন্তু এই মানুষটা তো সবার কাছে ভিক্ষা করে না, হাত পাতে না। একটা পণ্য দিয়ে হয়তো বা 5 টাকার পণ্য দিয়ে 7 টাকা 2 টাকা লাভ করে, এভাবে তার জীবন সংসার চলছে। জীবনটা বড় কঠিন, বাস্তবতার সাথে মিশলে বোঝা যায়। তো আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, ফলো করবেন। এইসব অসহায় দরিদ্র মানুষদের নিয়ে আমি কাজ করছি। আমার সামান্য ব্যবসা থেকে সামনের দিন হয়তো বা এদের কিছু সাহায্য করতে পারবো। আপনারা দোয়া করলে, ভালোবাসলে, পাশে থাকলে অবশ্যই আমি সাকসেস হব। তা দোয়া করে মানুষের কাছে কি কোনো চাওয়া পাওয়া আছে?
না,
কিছু বলবেন? কিছু?
আমি আপনার বাবা আমার তো একটা মাল রাখে।
হ্যাঁ, চাচার দাবি হচ্ছে দুই একটা মাল বিক্রি করলেই এনাফ, মানে তার কাছে তার কোনো জোর জুলুম নেই, কেউ নিতে হবে এমন কোনো কথা নেই। যায় দাঁড়ে দাঁড়ে যায়, দোকানে যায়, মানুষের সামনে যায়, যদি মানুষের সব ব্যবহারের জিনিসগুলো তিনি রাখেন। এই কটন বাড আছে, আপনার ছোট বাচ্চাদের বিরাস আছে, দাঁত খুচরানোর কাঠি আছে, আপনার ব্যাগ চিরুনি আছে, আর কিছু আছে, আর গাডোলা খুশ আছে। অল্প অল্প পুঁজিতেও ব্যবসা করা যায়। সততা, ব্যবসা এমন একটা জিনিস, সততা থাকলে সবকিছুই সাকসেস হয়, ডেভেলপ হয়, মানুষের দোয়া ভালোবাসা থাকলে এগিয়ে যাওয়া যায়। আর আমাদের অনেক কিছু থেকেও আমাদের চাহিদার কোনো শেষ নেই। আর এইসব অসহায় মানুষের খেয়ে পরে মেখে বেঁচে থাকতে তা না, দুবেলার জায়গায় একবেলা খেয়ে থাকলেও বেঁচে থাকতে চায়। তো আপনারা সবাই দোয়া করবেন মানুষটার জন্য, যাতে মানুষটা আমাদের মাঝে ভালোভাবে থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অসহায় জীবন ও রানা ইউটিউব চ্যানেল ও পেজ থেকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।